আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ প্রশাসন শাখা উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে মোটমাট তিনটি পদে লোক নিয়োগ করা হবে। এখানে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে এখানে সাতজন লোক নিয়োগ করা হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেখানে একটি পদে লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে বেতন পাবেন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর, বাংলায় পাঁচচল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি হতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তবে দেখতে পাচ্ছেন যে সকল পদে প্রার্থীর বয়সীমা এক এক দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তবে এক ও দুই নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য, অর্থাৎ আপনারা যদি বিভাগীয় ক্যান্ডিডেট হন সেক্ষেত্রে কিন্তু চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট কোনো গ্রহণযোগ্য হবে না। এখানে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী H T T P colon double slash F I D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন আগামী ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। হিসেবে ইউজার আইডি পাসওয়ার্ড প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে টাকা জমা দিবেন। তো এস এম এস এর মাধ্যমে টাকা জমা দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এক ও দুই নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং তিন নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিবেন এবং প্রথম এস এম এস লিখবেন F I D space user ID লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি ফোর নাম্বারে এবং দ্বিতীয় এস এম এসে পাঠাবেন F I D space S space pin number লিখে সেন্ড করবেন সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি ফোর নাম্বারে। এরপর একটি ইউজার আইডি একটি পাসওয়ার্ড পাবেন যেটা দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি এবং এখানে কিছু শর্তমালা আছে। যারা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু কর্তৃপক্ষের অনুমতি আবেদন করতে হবে এবং চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টের ক্যান্ডিডেটের অপশনালে ক্লিক করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থীর অবশ্যই নিম্নবর্ণিত সনদপত্র মূল কপি প্রদর্শন করতে হবে, এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সকল প্রকার প্রশিক্ষণের সনদ এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাডমিট কার্ড, শহীদ মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদ এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোঠায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। এই ছিল মোটামুটি সার্কুলারটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে শেয়ার কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।